গরুর মাংসের কালো ভুনা তো অনেক খেয়েছেন, এবার একটু ডিফারেন্টভাবে খেয়ে দেখুন মুরগির কালো ভুনা। খুবই মজাদার, খুবই টেস্টি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি মুরগির কালো ভুনার রেসিপিটি ভালো লাগবে সবার কাছে। সাথে আছে চাউলের গুঁড়ো রুটি। এরকম মুরগির কালো ভুনা আর সাথে চাউলের গুঁড়ো রুটি হলে তো আর কথাই নেই, খেতে দুর্দান্ত মজার হবে। সকাল সকাল এরকম একটু নাস্তা হলে আর কি লাগে বলুন তো। তা দেখা যাক কিভাবে আজকে মুরগির কালো ভুনা বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি মুরগির কালো ভুনা। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। স্কিপ করলে হয়তোবা কোনো অংশ বাদ পড়ে যেতে পারে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে মুরগির কালো ভুনা বানানোর জন্য আগে লাগবে আমার পেঁয়াজ বেরেস্তা। তাই আমি চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর পেঁয়াজ বেরেস্তা অবশ্যই লাগবে মুরগির কালো ভুনাতে। আর এইভাবে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুবই মজাদার, খুবই টেস্টি। একবার আপনি যাকে খাওয়াবেন সে বারবার রিকোয়েস্ট করবো, আর আপনি নিজে খেলেও বারবার খেতে মন চাইবে, এতটাই মজার। তা আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, একটু লাল লাল করে, কালো করা যাবে না তাহলে তেতো হয়ে যাবে, তার জন্য একটু লাল লাল করে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি আগে থেকে। চুলাটা বন্ধ করে দিলাম। এখন চলে যাচ্ছি চিকেনটার সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। তাই এখানে একটা মুরগি নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর মাংসের মশলা। আর দিয়ে দিলাম এখানে রেডিমিক্স কালাভুনার মশলা, এটা দিয়ে দিলাম এক চামচ। সবগুলো উপকরণ ভালোভাবে দিয়ে মাখিয়ে নিব। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, সে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে মুরগির মাংস মাখিয়ে নিব। তাই এভাবে মুরগির মাংসতে মাখিয়ে নেওয়ার জন্য প্রথমে একটু তেল দিতে হবে। সরিষা তেলটা দিলে মুরগির কালো ভুনাটা খেতে খুবই ভালো লাগবে। সব উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ফ্রিজে। তাহলে সবগুলো মশলা মুরগির মাংসের ভিতরে ঢুকে যাবে আর এবার তারপর মুরগির কালো ভুনাটা খেতে খুব দারুণ লাগবে। তা একদম সবগুলো উপকরণ একদম ভালোভাবে যে মিশে যায় সেভাবেই ধীরে ধীরে মিক্স করে নিতে হবে ধৈর্য সহকারে। তা আমি সবগুলো মশলা দিয়ে মুরগির মাংসের সাথে একদম মিক্স করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব তিরিশ মিনিটের মতো রেস্টে। ফ্রিজেও রাখতে পারো বা নিচেও রাখতে পারো, সমস্যা নেই।
এখন চলে গেছি চুলাতে। চুলায় পেঁয়াজ বেরেস্তা করার যে তেলটা ছিল ওই তেলের ভিতরে দিয়ে দিলাম আবার পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেজে নিব হালকা করে, বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। তা পেঁয়াজটা একটু হালকা করে বেজে নিছি। এখন দিয়ে দিছি তেজপাতা, দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি। এলাচ, দারচিনি, পেঁয়াজ পাতা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে বাজি করে নিচ্ছি। মশলাটা তেলের ভিতরে বাজলে মুরগির কালো ভুনাটা সেন্ট খুবই ভালো আসে। দিয়ে দিছি পরিমাণ মতো কাঁচামরিচ। কাঁচামরিচটাও একটু হালকা করে বেজে নিচ্ছি। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবে। তা এখন আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, তেজপাতা সব এখন দিয়ে দিলাম। আগে থেকে মুরগির মাংস রেস্টে রেখে দিছি, মাংসটা ঢেলে দিলাম। এখন মাংসটা ঢেলে দিয়ে ধীরে ধীরে নেড়ে নিতে হবে। আর এই মাংসের ভিতরে কোনো পানি ব্যবহার করা যাবে না। তাহলে পানি ব্যবহার করলে কালো ভুনাটা খেতে একদম ভালো লাগবে না। তা এখন মাংসটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি চুলাতে দিয়ে। চুলা মিডিয়াম আঁচেই রাখতে হবে, যেহেতু এখানে পানি ব্যবহার করা হয় না তার জন্য। আর এটা এই মুরগির থেকে যে পানিটা বের হবে সেই পানিটা থেকেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা লেয়ার মুরগি এমনিতেই নরম, তাই একটুতেই সিদ্ধ হয়ে যাবে। আর খেতে তো দুর্দান্ত হয়েছে। আমরা অনেকে গরুর কালো ভুনা খুবই পছন্দ করি, খেয়ে থাকি, কিন্তু অনেকে আছে গরুর মাংস খাচ্ছে না, তাদের জন্য কি করার? তাদের জন্য এরকম মুরগি এনে মুরগির কালো ভুনা করে দিবেন, তারাও অনেক খুশি হয়ে যাবে আর তৃপ্তি করে খেতে পারবে। কারণ আমরা গরুর মাংসের কালো ভুনা খাবে আর যে গরুর মাংস খাচ্ছে না সে বসে থাকবে, সেটা তো হতে পারে না। তার জন্য আজকের মুরগির কালো ভুনা রেসিপিটা তোমাদের মাঝে শেয়ার করছি। আশা করি একটু হলেও সবার উপকারে আসবে। এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট মতো। দশ মিনিট পর ঢাকনা তুলে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোটামুটি পানি বের হয়ে গেছে মাংসের ভিতর থেকে। এই পানিতেই আজকের মুরগির কালো ভুনাটা হয়ে যাবে। তো আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনা আবার তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এখানে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত যারা এসেছে একটি লাইক দিতে ভুলে গেছে, অবশ্যই একটি লাইক করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। সত্যি আমি খুবই আনন্দিত তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। তোমরাও এগিয়ে যাও, পাশে আমি সব সময় আছি। এখন দেখতেই পাচ্ছ আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তা এটা একদম ঘনত্বটা বেড়ে গেছে আর এনে লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি, তার জন্য বারবার একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়, এটা একটু অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা বারবার নাড়ার উপরেই থাকতে হবে, অনবরতই নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়।
আর বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। কোরবানিতে যারা মাংস খাচ্ছে না, গরুর মাংস, তাদের জন্য বেস্ট একটু রেসিপি। আশা করি এই রেসিপিটি তাদের জন্য অনেক উপকারে আসবে। তাই এটা আবার নেড়ে চেড়ে দিচ্ছি, অনবরত কিন্তু আমি নাড়তেই আছি যাতে নিচে না লেগে যায়, সেটা খেয়াল রেখে নাড়তেছি। আর বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমি প্রতিদিন রাত আটটাতে ভিডিও আপলোড করব, অবশ্যই সবাই দেখে নেবে। পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই এভাবেই পাশে থেকো আমার, আমিও সবার পাশে আছি। মিলেমিশে সবাই একসাথে কাজ করলে সফলতা অর্জন করা সম্ভব। ইউটিউব প্ল্যাটফর্মে একা হাতে কাজ করা সম্ভব না, সবাই সবার পাশে থাকতে হবে। তো দেখতেই পাচ্ছ, বলতে বলতে তোমাদের সাথে অনেক কথাই বলে বলে ফেলছি। কথার ভিতরে আর ভিডিওর ভিতরে ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন তোমাদের মাঝে নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। দেখতেছো, নাড়তে নাড়তে জলটা একদম শুকিয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে আসছে। মাশাআল্লাহ, কালারটা অনেক লোভনীয় হয়েছে আর খেতে তো দারুণ হয়েছে। এক না খেলে অবশ্য বোঝা যাবে না, এতটাই মজা হয়েছে। আর রুটি বা গরম ভাতের সাথে দারুণ। আমি চালের গুঁড়ো রুটি বানিয়ে দিছি, আমার ছেলেরা তো ভীষণ পছন্দ। আর এইভাবে যাকে খাওয়াবেন সে অবশ্যই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এটা যদি একদম ছোট ছোট করে কেটে নাও তাহলে বুঝবেই না যে এটা মুরগির মাংস। এতটাই টেস্টি, এতটাই মজার। তা আমি এখানে দিয়ে দিছি দিলাম ভাজা জিরার গুঁড়া দিয়ে এখন নামিয়ে নিলাম। মাশাআল্লাহ, কালারটা অনেকটা লোভনীয় হয়েছে। এখন পরিবেশন করে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, খেতে তো দারুণ হয়েছে। এখন আমি এক এক করে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তোমরা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবে। সবার বাসায় সব সময় মুরগি নিয়ে আসে, তাই মুরগি তো সবসময় রান্না করে খেয়ে দেখি, কালো ভুনাটা অবশ্যই ট্রাই করবেন। এখন চলে গেছি আমি রুটি বানাবো। চালের গুঁড়ো রুটি বানানোর জন্য আমি আটাটা খুলে নিছি। আটাটা ভালোভাবে একদম ভালোভাবে মথে নিয়ে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। এভাবে ছুরির সাহায্যে কেটে নিলে রুটিগুলো একদম একরকমই সবগুলো সাইজ হবে, ছোট বড় হবে না। তার জন্য ছুরি দিয়ে কেটে আমি এগুলোরে একদম গোল গোল করে শেপ দিয়ে নেব, তাহলে রুটিটা বানাতে অনেক সুবিধা হবে।
সবগুলো আমি একদম গোল গোল করে শেপ দিয়ে নিছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অনেকগুলোই রুটি হয়েছে। এখন আমি সবগুলো রুটি অফ ক্যামেরায় বেলে নিলাম। এখন একটা রুটি সেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছ, দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সবগুলো রুটি সেঁকে নিছি, তাই জাস্ট একটা রুটি সেঁকে নিয়েছি, ওইটাই দেখাইলাম। তাই এইভাবে যদি চালের গুঁড়ো রুটির সাথে মুরগির কালো ভুনা হয় তাহলে জমে যাবে। মাশাআল্লাহ, খেতে খুব দারুণ হয়েছে। এখন আমার সবগুলো রুটি ভাজা শেষ। আমি একটা প্লেটে মুরগির মাংস এবং রুটি দিয়ে আমি ছেলেকে খেতে দিছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এরকম চালের গুঁড়ো রুটি আর মুরগির কালো ভুনা হলে সকাল সকাল মনটা সত্যিই ভরে যাবে। যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আজকের মতো এখানেই বিদায় নেব বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আর আমার জন্য দোয়া করবে। তোমাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।